একটি F-35 fighter বিমানের দাম কত বলেন তো? দাম ভ্যারি করে নেগোসিয়েশনের উপরে, এক এক দেশ এক এক দামে কিনতে পারে। তবে ধরে নেন সবচাইতে কম ফিচারযুক্ত ভ্যারিয়েন্টের দাম 82 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ এই সময়ে টাকার অঙ্কে 1000 কোটি টাকার একটু বেশি। কিন্তু এটা তো মাত্র শুধু প্লেনটার দাম। শুধু প্লেন কিনে আপনি কিছুই করতে পারবেন না। এই প্লেনের সাথে কিনতে হবে অ্যান্সিলারি প্যাকেজ। অ্যান্সিলারি প্যাকেজের ভেতরে থাকবে এলিস ওডিন সিস্টেম, প্রথম দিকের প্রয়োজনীয় spare parts, ground support equipment, simulator, অন্যান্য ট্রেনিং ডিভাইস এসব। এলিস হলো অটোমেটিক লজিস্টিক ইনফরমেশন সিস্টেম। প্লেনটির যাবতীয় ডাটা, তথ্য উপাত্ত, schedule, maintenance plan, flight record এসব কিছু থাকবে এই সফটওয়্যার সিস্টেমে। এটা আবার কানেক্টেড থাকবে ম্যানুফ্যাকচারার লকহিড মার্টিনের ক্লাউড সার্ভারের সাথে। প্রতিটি প্লেনের জন্য অ্যান্সিলারি প্যাকেজ বাবদ 22 মিলিয়ন মার্কিন ডলার ধরে রাখেন। এখন এক পিস প্লেন কিনে তো লাভ নাই, কেউ বিক্রিও করবে না মাত্র এক পিস প্লেন। ধরুন এক স্কোয়াড্রন তথা 12 পিস কিনলেন, সেই হিসেবে সব মিলিয়ে খরচ হবে 1.5 বিলিয়ন ডলার। ধরলাম কিনে ফেললেন। এখন এত দামি জিনিস রাখার জন্য হার্ড অ্যান্ড শেল্টার বানাতে হবে, ফুয়েল অ্যান্ড ওয়েপেন স্টোরেজ বানাতে হবে, সিকিউর ডাটা সেন্টার বসাতে হবে, সাইবার সিকিউরিটি এনশিওর করতে হবে, যাতে লকহিড মার্টিনের ক্লাউড সিস্টেমের সাথে এখানে বসানো ডাটা সেন্টারের কানেকশন কেউ ব্রিচ করতে না পারে। পাইলট ট্রেনিং দিতে হবে, অন্তত 24 জন পাইলট, 180 জন টেকনিশিয়ানকে আমেরিকা থেকে ট্রেনিং দিয়ে আনতে হবে। আবার পাইলটদেরকে বাংলাদেশে বসানো সিমুলেটর ইউজ করতেও শেখাতে হবে, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে। এসব করতে অতিরিক্ত খরচ হবে 350 মিলিয়ন ডলারের আশেপাশে। 2025 সালের মার্কিন ডিপার্টমেন্ট অফ ডিফেন্সের ডাটা অনুযায়ী F-35-এর প্রতি ঘন্টা ফ্লাইট আওয়ারের জন্য ডাইরেক্ট অপারেটিং কস্ট পড়ে 42,000 মার্কিন ডলার। প্রতিবার ফুয়েল লোড করে কমপক্ষে 1093 কিলোমিটার ফ্লাই করা যায়। ভ্যারিয়েন্ট ভেদে রাফলি 3 ঘন্টা উঠতে পারে। একটা F-35 কিনলে অন্ততপক্ষে বছরে সেটা 180 থেকে 220 ঘন্টা ফ্লাই করতে দিতে হবে। সে হিসেবে 12টা বিমানের জন্য বছরে 108 মিলিয়ন মার্কিন ডলার খরচ হবে অপারেশনাল কস্ট বাবদ। ধরলাম সব খরচ করলেন, এরপর আসতেছে terms and condition. No direct commercial sales policy, অর্থাৎ ডাইরেক্ট লকহিড মার্টিন কোম্পানির সাথে যোগাযোগ করে প্লেন কিনতে আপনি পারবেন না। মার্কিন সরকার দাম নির্ধারণ করবে, ডেলিভারি শিডিউল এবং কনফিগারেশন এসব মার্কিন সরকার নির্ধারণ করে দেবে। এবং প্রাইসের উপরে 3% থেকে 3.35% অতিরিক্ত ফরেন মিলিটারি সেলস বা FMS administrative ফি যোগ হবে। লকহিড মার্টিনের লোকজন বাংলাদেশে রাখতে হবে যারা Alice Odin data flow monitoring করবে। All mission data, that means flight plan, radar libraries etcetera by default copy হবে আমেরিকান সার্ভারে।
আমেরিকার অনুমতি ছাড়া একটি প্লেনও বাংলাদেশের বাইরে রিলোকেট করতে পারবেন না। তৃতীয় কোনো দেশেও ইচ্ছা হলে বিক্রি করে দিতে পারবেন না। আপনি কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন ভায়োলেশন করলে আমেরিকা সফটওয়্যার ডিসেবল করে দেবে এবং স্পেয়ার পার্ট সাপ্লাই বন্ধ করে দেবে। 1979 সালে ইরানের সাথে যেটা করেছিল। শিডিউল মেনটেন্যান্স এবং রিপেয়ার চুক্তিগুলো স্বাভাবিকভাবেই লকহিড মার্টিন বা অন্য কোনো মার্কিন অনুমোদিত কোম্পানি পাবে। দেখুন ভাই, এসব কোম্পানি তাদের প্রফিটের একটা বড় অংশ তুলে নেয় শিডিউল মেনটেন্যান্স করে। মোট কথা, আমেরিকার উপর আপনার স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি তৈরি হবে। আবার এত কিছুর পরও এই জিনিসটা ছাড়া, অর্থাৎ এয়ারবর্ন ওয়ার্নিং কন্ট্রোল সিস্টেম ছাড়া আপনি F-35-এর ফুল পটেনশিয়াল ইউজ করতে পারবেন না। আর F-35 থেকে যেসব air to air, air to surface missile আর বোমা ছুড়বেন, সেগুলো তো অত্যাধুনিক মিসাইলগুলো সে ইন্টারনালি নিয়ে ওড়ে। M120D, M9X, JSOW, ZM, JSM এসব মিসাইল লাগবে। এগুলো মুড়ি মুড়কির মতো কিনতে হবে আমেরিকার ভিন্ন ভিন্ন কোম্পানির কাছ থেকে। শত শত মিলিয়ন ডলার খরচ করতে হবে এগুলোর জন্য। এগুলো ছাড়া আকাশে F-35 বিমান উড়িয়ে কোনো লাভ নাই। দেখা যাবে তেজাস প্লেন এসে আপনার F-35 উড়িয়ে দিছে, রীতিমতো কেলেঙ্কারি হয়ে যাবে তখন। লাখ টাকার বাগান খাবে 1 টাকা ছাগলে। বাংলাদেশ সরকারের কি আর্থিক সামর্থ্য নাই? আছে। 2023 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের জিডিপি 437.4 বিলিয়ন ডলার আর পাকিস্তানের 337 বিলিয়ন ডলার। বাংলাদেশের চেয়ে অনেক কম। পাকিস্তানের জনসংখ্যা 24 কোটি 75 লাখ, বাংলাদেশের জনসংখ্যা 16 কোটি। মাথাপিছু আয় হিসাব করলে ভাই 2020 সালে খোদ ভারতের চেয়েও বাংলাদেশের মাথাপিছু আয় বেশি ছিল, আর পাকিস্তানের চেয়ে তো এখনও বেশি। বাংলাদেশ থেকে গত 20 বছরে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে সেটা দিয়ে 12 টাকা নো 100টা F-35 কিনে 20 বছর অপারেট করা যেত। 2400 মেগাওয়াট রূপপুর নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র বানাতে বাংলাদেশ খরচ করতেছে 12.65 বিলিয়ন ডলার। মাত্র 2400 মেগাওয়াট বিদ্যুৎ নেক্সট 60 বছর ধরে পেতে যদি 12.65 বিলিয়ন ডলার খরচ করতে পারে, তাহলে দেশের নিরাপত্তার জন্য বিমান কিনতে পারতো না? পারতো। কিন্তু মনে রাখেন, মিলিটারির পেছনে পয়সা ঢালাও কাইন্ড অফ আনপ্রোডাক্টিভ। পাকিস্তানের জিডিপি যে বাংলাদেশের চেয়েও ছোট, এর পেছনে ওই মিলিটারির পেছনে বছরের পর বছর ধরে পাইকারি পয়সা ঢালাও অন্যতম একটি কারণ। আর টাকা থাকলেও আপনি F-35 কিনতে পারবেন না। জিওপলিটিক্যাল ডাইমেনশন তো আছেই। আপনাকে হতে হবে আমেরিকার নির্ভরযোগ্য, বিশ্বস্ত, রিলায়েবল পার্টনার। সারাদিন আমেরিকার গোষ্ঠী উদ্ধার করলে আর জনগণের ভিতরে তীব্র অ্যান্টি আমেরিকান সেন্টিমেন্ট থাকলে আমেরিকা কোনোদিনই বাংলাদেশে এসব বিমান বিক্রি করবে না।
সুতরাং বিকল্প অপশন হলো চীন। চীনের কাজ হলো ব্যবসা করা। টাকা দেবেন, চীন প্রোডাক্ট পাঠিয়ে দেবে। 1 নম্বর চাইলে 1 নম্বর দেবে, 2 নম্বর চাইলে 2 নম্বর পাঠাবে। এদেশের মানুষ আবার চীনকে খুব পছন্দ করে। চীন উইঘুর মুসলিমদের সাথে যা কিছুই করুক সমস্যা নেই এদেশের মানুষের। আজকাল দেখি এদেশের ইসলামিক দলগুলোও চীনকে খুব পছন্দ করে। চীন কিন্তু খোদ ইসলাম ধর্ম বিশ্বাসকেই মানসিক রোগ হিসেবে দেখে। বিশ্বাস হয় না? এই দেখুন আল জাজিরার রিপোর্ট। ইনকেস যদি বিশ্বাস না করেন এজন্য আল জাজিরার রিপোর্টই দেখালাম। তবে এখানে কিছু কথা আছে। রিসেন্ট যেসব যুদ্ধগুলো পৃথিবীর নানা স্থানে হচ্ছে, খেয়াল করে দেখুন, সেখানে লাখ টাকার বাগান খাচ্ছে 1 টাকার ছাগলেই। আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, সব জায়গায় একটা T-90M Russian ট্যাঙ্কের দাম 4.5 মিলিয়ন মার্কিন ডলার, অথচ সেটা উড়ে যাচ্ছে $500 খরচ করে বানানো ফার্স্ট পারসন ভিউ ড্রোনের আঘাতে, যেটা বানানো হয়েছে হয়তো আলি এক্সপ্রেস থেকে যন্ত্রপাতি কিনে। রাশিয়ান কোভেট আইভানোভেট যুদ্ধজাহাজের মূল্য 60 থেকে 70 মিলিয়ন ডলার। গত 1 ফেব্রুয়ারি 2024 সালে ইউক্রেনের সামুদ্রিক ড্রোন ম্যাগুরা V5-এর আঘাতে তা ডুবে যায়, অথচ ইউক্রেনের এই ড্রোনটির দাম 2,75,000 মার্কিন ডলার। 2020 সালে Nagorno-Karabakh যুদ্ধে আজারবাইজান তুরস্কের তৈরি Bayraktar ড্রোন ব্যবহার করে আর্মেনিয়ান ট্যাঙ্ক, কামান, এমনকি তাদের অত্যাধুনিক S-300 air defence সিস্টেমগুলোও ধ্বংস করেছিল। হামাসে 300 থেকে সর্বোচ্চ $800 মূল্যের রকেট থামাতে ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম থেকে যে ইন্টারসেপ্টরগুলো ছোড়া হয় তার প্রতিটির মূল্য $50,000 বা তারও বেশি। আমেরিকা যদি দুই হাতে ডলার ঢেলে ইসরায়েলকে সাপোর্ট না দিত, তাহলে ইসরায়েল দেউলিয়া হয়ে যেত হামাসের এই সস্তা রকেট থামাতে থামাতে। ড্রোন আর এআই যুগে এসে যুদ্ধের সনাতনী ধারণা ভেঙে যাচ্ছে এবং একটি মৌলিক প্রশ্ন তৈরি হচ্ছে, উন্নয়নশীল দেশগুলোর জন্য বিলিয়ন ডলার খরচ করে বিশাল বিশাল ফাইটার জেট বা ট্যাঙ্কের মতো প্রচলিত অস্ত্র কেনা কি আদৌ বুদ্ধিমানের কাজ? অন্য দেশ দখল করার ইচ্ছা থাকলে, অন্য কোনো দেশে আক্রমণ করার ইচ্ছা থাকলে তখন না হয় এসব স্টেলথ বিমান লাগে। ডিফেন্স করার জন্য লাগে ভিন্ন জিনিস। আপনার দলে 10 জন রোনালদো নাজারিও থেকে লাভ কি? আপনি 20 গোল দিবেন, 25 গোল খাবেন, দিন শেষে হারবেন। আপনার ডিফেন্সের জন্য পাওলো মালদিনি লাগবে, আর গোলকিপার হিসেবে বুফনকেই লাগবে। 2018 সালে ইন্ডিয়া যখন রাশিয়ার কাছ থেকে 5টি S-400 missile defence কিনেছিল, দাম ছিল 5.43 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রতিটির দাম 1 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। এই দামে 50 থেকে 60টা F-35 হয়ে যেত। কিন্তু ডিফেন্স তো আগে দরকার। কাহিনী হইল S-400 দুনিয়ার অন্যতম শ্রেষ্ঠ এয়ার ডিফেন্স সিস্টেম, কিন্তু সেটার লিমিট আছে ভাই। অ্যাট এ টাইম একসাথে আসা 36টি টার্গেট সে এঙ্গেজ করতে পারে, কিন্তু যদি 37টি আসে, আপনি 200 ড্রোন একসাথে পাঠিয়ে সিস্টেম ওভারলোড করে দিলেন, খেল খতম। আর এখানেও তো কস্ট অ্যানালাইসিস আছে। 5 টাকা ড্রোন ইন্টারসেপ্ট করতে যদি 5 কোটি টাকার মিসাইল ছুটতে হয় তাহলে তো ক্ষতি। অপারেশন স্পাইডার ওয়েবে ইউক্রেন 117টি FPV drone ব্যবহার করে রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছিল, বিলিয়ন ডলারের ক্ষতি করেছিল। দুনিয়ার কোনো কনভেনশনাল এয়ার ডিফেন্স এই ড্রোন সোয়াম ঠেকাতে পারবে না। F-35 plane হোক বা S-400 air defence হোক, এগুলো হলো বড়লোকের জিনিসপাতি। ওদিকে যুদ্ধক্ষেত্রে বিপ্লব হয়ে যাচ্ছে ড্রোন এবং AI এর কারণে। ভবিষ্যতে রণাঙ্গনে আমেরিকার তুরুপের তাস এই লোকটি। এখন হয়তো অনেকে চেনে না, ভবিষ্যতে দেখবেন একে সবাই চিনবে। এর নাম পালমার লাকি। মাত্র 19 বছর বয়সে তিনি তার বাড়ির গ্যারেজে অকুলাস VR headset তৈরি করেন। প্রযুক্তি জগতে তখন আলোড়ন তুলেছিলেন এবং নিজের কোম্পানি পরে ফেসবুকের কাছে বিক্রি করেছিলেন 2.3 বিলিয়ন ডলারে। পরবর্তীতে ফেসবুক থেকে বের হয়ে যান এবং মিলিটারি ইকুইপমেন্ট নিয়ে কাজ করা শুরু করেন। তিনি দেখলেন মার্কিন সরকারের অস্ত্র কেনার প্রক্রিয়াটি অত্যন্ত ধীর, আমলাতান্ত্রিক এবং ঝুঁকিপূর্ণ। Boeing, Raytheon, Lockheed Martin, General Dynamics, Northrop Grumman এই টাইপের নামকরা ঠিকাদারগুলো সরকারের কাছ থেকে মোটা টাকা নেয়, বছরের পর বছর ধরে গবেষণা করে আর সমস্ত আর্থিক ঝুঁকি বহন করে করদাতা বা আমজনতা। লাকি বললেন, একটি অত্যন্ত দামি এবং বড় সাইজের অস্ত্রের পরিবর্তে একই খরচে হাজার হাজার সস্তা কিন্তু স্মার্ট এবং বহুবিধ কাজ করতে সক্ষম ড্রোন তৈরি করা এই যুগে অনেক বেশি কার্যকর। এই দর্শন থেকেই তিনি তার ব্যক্তিগত অর্থ এবং ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্ম ব্যবহার করে প্রতিষ্ঠা করেন অ্যান্ডুরিল। অ্যান্ডুরিলের ব্যবসায়িক মডেলটি বৈপ্লবিক। তারা সরকারের টাকার জন্য অপেক্ষা করে না, তারা নিজেদের পুঁজি ব্যবহার করে প্রথমে একটি কার্যকর পণ্য তৈরি করে এবং তারপর সেটি সামরিক বাহিনীর কাছে প্রদর্শন করে। সরকার কেবল তখনই টাকা দেয় যখন অস্ত্র ইফেক্টিভ হয়। 2023 সালে কোম্পানিটি হয়ে দাঁড়ায় $8 বিলিয়ন কোম্পানি। লাকির লক্ষ্য ছোট নয়। তিনি বলেন, আমি একটি $50 মিলিয়ন কোম্পানি বানাতে আসিনি, আমি এসেছি একটি $50 বিলিয়ন কোম্পানি বানাতে, যা আমেরিকার ডিফেন্স ইন্ডাস্ট্রির মৌলিক পরিবর্তন ঘটাবে। অ্যান্ডুরিলের যুক্তি হলো, প্রচলিত কোম্পানিগুলো নিখুঁত কিন্তু দামি প্ল্যাটফর্ম তৈরিতে পারদর্শী, যেমন F-22, F-35-এর মতো বিমান, কিন্তু হাজার হাজার বুদ্ধিমান ডিসপোজেবল সিস্টেম তৈরিতে তারা পারদর্শী নয়, যেটা এখন দরকার। অ্যান্ডুরিলের সমাধান হলো সফটওয়্যারকে মূল পণ্য হিসেবে দেখা এবং হার্ডওয়্যারকে একটি ডিসপোজেবল বা চেঞ্জেবল মাধ্যম হিসেবে ব্যবহার করা। তাদের এই ফ্যামিলি অফ সিস্টেম ধারণার কেন্দ্রে রয়েছে একটি AI মস্তিষ্ক, যার নাম ল্যাটিস। এটি একটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মতো কাজ করে, যা যুদ্ধক্ষেত্রে সমস্ত সেন্সর অর্থাৎ ক্যামেরা, রাডার, ড্রোন, এমনকি সৈন্যদের ডিভাইস থেকে আসা ডেটা একত্রিত করে একটি রিয়েল টাইম 3D মানচিত্র তৈরি করে।
কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ল্যাটিস স্বয়ংক্রিয়ভাবে টার্গেট শনাক্ত করে, যেমন মিলিটারি ট্যাঙ্ক এবং সিভিলিয়ান ট্রাকের মধ্যে পার্থক্য করতে পারে, তাদের গতিবিধি প্রেডিক্ট করে এবং অ্যাকশন নিতে পারে। নানান টাইপের রকমারি ড্রোন এবং অস্ত্র তারা বানিয়ে ফেলেছে। এই যেমন রোড রানার, এটি আকাশে টার্গেট নিজেই আইডেন্টিফাই করে, নিজেই উড়ে গিয়ে তা ধ্বংস করতে পারে। আবার যদি টার্গেটে হিট করতে না পারে তাহলে নিজেই আবার মাটিতে ফিরে আসে, অপেক্ষা করে নেক্সট টার্গেটের জন্য। আবার এই দেখুন পালসারেল ইলেকট্রোম্যাগনেটিক ওয়ারফেয়ার সিস্টেম, উড়ে আসতে থাকা এক ঝাঁক এনিমি ড্রোন এই ছোট্ট ডিভাইস মুহূর্তের ভিতরে নষ্ট করে দিতে পারে। তাদের ফিউরি নামের এরিয়াল ড্রোন বিমান আছে, ডাইভ এক্সেল নামে অটোনোমাস আন্ডারওয়াটার ভেহিকেল সহ নানান টাইপের অস্ত্র আছে। আর এসব অস্ত্র হলো ল্যাটিস নেটওয়ার্কের চোখ, কান, হাত, নাক, মুখ। অর্থাৎ পুরো ব্যাটেলফিল্ড ল্যাটিসের কাছে হয়ে গেছে ভিডিও গেমের মতো। ব্যাটেলফিল্ডের এই এআই বিপ্লব শুধু তো ANDURIL একা করতেছে না, আরও কোম্পানি আছে, যেমন শিল্ড এআই। যদি এআই ব্যাটেলফিল্ড কন্ট্রোল করতে পারে তাহলে প্লেন চালাতে পারবে না কেন? ড্রোনের কথা বলছি না আমি, মানবচালিত ফাইটার বিমানের কথা বলতেছি। এই ধারণা থেকে এই জন্ম নেয় শিল্ড এআই। তাদের তৈরি হাইভ মাইন্ড হলো একটি এআই পাইলট। এটি একটি সফটওয়্যার যা বিভিন্ন ধরনের মানবচালিত বিমানে, যেমন F-16-এর মতো কনভেনশনাল ফাইটার বিমানে ইনস্টল করে দেয়া যায়। এআই তখন মানুষের সাহায্য ছাড়াই বিমানটি চালাতে পারবে, কৌশলগত চাল দিতে পারবে, এমনকি মানবচালিত প্লেনের বিরুদ্ধে ডগফাইটে অংশ নিতেও সক্ষম হবে। বুঝতেছেন বিষয়টা? এই প্রযুক্তি ক্রুড আনক্রুড টিমিং আপের দরজা খুলে দেবে, যেখানে F-35-এর মতো বিমানে বসে একজন মানব পাইলট শুধু নিজের প্লেনটিই নয়, বরং এক ঝাঁক স্বয়ংক্রিয় ড্রোনকে উইংম্যান হিসেবে, সাপোর্ট হিসেবে চালাতে পারবে। এই ড্রোনগুলো হবে অনুগত, নির্ভরযোগ্য এবং প্রয়োজনে সেলফ স্যাক্রিফাইস করতে প্রস্তুত। যুদ্ধক্ষেত্রে হাজার হাজার ড্রোন এবং সেন্সর থেকে যে বিপুল পরিমাণ ডাটা তৈরি হয় তা বিশ্লেষণ করা মানুষের জন্য সাধ্যাতীত। এখানেই আসতেছে প্যালান্টির নামক কোম্পানি। তাদের গথাম সফটওয়্যার বিভিন্ন উৎস থেকে আসা বিশাল ডাটাসেটকে একটি একক বিশ্লেষণযোগ্য পরিবেশে একত্রিত করে। এটি গোয়েন্দা বিশ্লেষকদের জন্য একটি সুইস আর্মি নাইফের মতো, যা আপাত দৃষ্টিতে সম্পর্কহীন তথ্যকে সংযুক্ত করে শত্রুর নেটওয়ার্ক উন্মোচন করতে এবং ভবিষ্যতের হুমকি পূর্বাভাস দিতে সাহায্য করে। আপনি Person of Interest TV serial দেখে থাকলে সহজেই বুঝতে পারবেন জিনিসটা কেমন। প্যালান্টিরের অন্যতম প্রতিষ্ঠাতা পিটার থিয়েল ইলন মাস্কের অনেক পুরাতন বন্ধু। ইলন মাস্ক আর পিটার থিয়েল সহ আরও কয়েকজন মিলেই পেপল বানিয়েছিল। প্যালান্টিরের সিইও অ্যালেক্স কার্পকে খোদ টাইমস ম্যাগাজিন দুনিয়ার 100 ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তির একজন হিসেবে তালিকাভুক্ত করেছে।
স্পেস এক্স, প্যালান্টির এবং ওপেন এআই, অর্থাৎ যারা চ্যাট জিপিটি বানিয়েছে, এই তিনটি কোম্পানি মিলে টিম বানিয়ে এখন ডিফেন্স কন্ট্রাক্টের পেছনে ছুটতেছে। আপনার, আমার, আমাদের ডাটা এআইকে যত স্মার্ট বানাবে, আমেরিকান মিলিটারি ইন্ডাস্ট্রি তত শক্তিশালী হবে। এটাই রিয়েলিটি, মাইনা নেন। ইউক্রেনের ধ্বংসস্তূপ থেকে ক্যালিফোর্নিয়া সিলিকন ভ্যালি পর্যন্ত আমরা যুদ্ধের এক নতুন অধ্যায়ের সাক্ষী হচ্ছি। এই নতুন বাস্তবতায় যুদ্ধ আর ভবিষ্যতে কেবল হার্ডওয়্যারের নয়, সফটওয়্যারেরও হবে। শ্রেষ্ঠত্ব তার যার অ্যালগোরিদম উন্নত, ডেটা প্রসেসিং দ্রুত এবং নেটওয়ার্ক সুরক্ষিত। বাংলাদেশ তার সশস্ত্র বাহিনীকে আধুনিকায়নের জন্য ফোর্সেস গোল 2030 বাস্তবায়ন করতেছে। এই পরিকল্পনার আওতায় হয়তো চীন থেকে J-20C যুদ্ধবিমান, ফ্রিগেট, সাবমেরিন, বিভিন্ন দেশের এয়ার ডিফেন্স সিস্টেমের মতো প্রচলিত অস্ত্র কেনা হবে। দেশের প্রতিরক্ষা বাজেটও ধীরে ধীরে বাড়বে। কিন্তু আজকের আলোচনার পরে প্রশ্নটি হলো, বাংলাদেশের মতো একটি দেশের জন্য শ্রেষ্ঠ পথ কোনটি? ড্রোন যুগে যাওয়া নাকি বিলিয়ন বিলিয়ন ডলারের ভারী মিলিটারি ইকুইপমেন্ট কেনা? খরচ করতে হবে সাবধানে। আফটার অল এগুলো কিনতে হবে ডলারে। টাকা বাংলাদেশ ব্যাংকে বললেই ছাপিয়ে দিতে পারবে, কিন্তু ডলার তো তা না। ডলার আয় করতে হবে ওই গার্মেন্টস আর রেমিটেন্সের মাধ্যমেই। বাঙালি প্রচুর খাটে, কিন্তু গতরে বেশি খাটে, বুদ্ধিতে কম। 1 কোটি ডলার আয় করতে বিদেশিরা সিএনসি মেশিনে একটি বাটন টেপে কোনো সফিস্টিকেটেড প্রোডাক্ট তৈরি হয়, সেগুলো বিক্রি করে পেমেন্ট পেয়ে যায়। আর বাংলাদেশে ওই 1 কোটি ডলার আয় করতে কত শত গার্মেন্টস শ্রমিক কত হাজার ঘন্টা সেলাই করে, অথবা সৌদি আরবে কর্মরত 1000 জন বাংলাদেশি শ্রমিক কত ঘন্টা খাটাখাটি করে, ভেবে দেখুন। এজন্যই মাথার উন্নতি আসল উন্নতি। তো আজ এ পর্যন্তই। ইলন মাস্ক আর স্পেস এক্সের নাটকীয় উত্থান কিভাবে হলো সেটা জানতে আমার এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নেক্সট ভিডিও মিস না হয়। ধন্যবাদ।